হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। গল্পটা আপনাদের কাছে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। আসুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে গল্পে চলে যায়। আজকের গল্পের নাম অন্ধকারের জলের আওয়াজ। চলুন এবার গল্পটা শুরু করা যাক। গল্প কালীপুর গ্রাম। কালীপুর গ্রামটি ছিল শান্তিপূর্ণ, কিন্তু এই গ্রামটি ছিল রহস্যময়। মেঠো রাস্তা, পুরনো বাড়ি আর পুকুরের পাড় ঘিরে ছায়া মাখা গাছগাছালি যেন অতীতের কোনো এক অজানা দাগ বহন করে চলেছে। দিনের আলোতে সবকিছু স্বাভাবিক মনে হলেও সূর্য অস্তের পর গ্রামটি যেন অন্য রূপ ধারণ করে। রাতের নির্জনতায় পুকুরের জল থেকে ভেসে আসে এক অদ্ভুত হাঁটার আওয়াজ। এই আওয়াজটি গ্রামবাসীদের মনে কৌতূহল এবং আতঙ্কের জন্ম দেয়। রাহুল এবং তার মা বাবা সদ্য শহর থেকে কালীপুরে এসেছেন। তারা বাড়ি বদলের পর থেকেই পুকুরটি নিয়ে অনেক গল্প শুনেছেন। গ্রামের মানুষরা বলে, ওই পুকুরের জল কোন দিনও শুকায় না, আর রাত হলেই রাতের আধারে ওই পুকুরে অলৌকিক সব ঘটনা ঘটে। তারা এটাও শুনেছিল, গ্রামের বৃদ্ধা মণিমালা ওই রহস্যের গভীর ইতিহাস জানেন, কিন্তু তিনি কাউকে ওই গভীর ইতিহাস জানানোর সাহস পায়নি। তাদের এই কথাগুলো শোনার পর অনেক দিন কেটে যায়। হঠাৎ একদিন রাহুলের কি মনে হলো, রাতে রাহুল ঠিক করল পুকুরের কাছে গিয়ে ওই শব্দের উৎস খুঁজে দেখবে। যেই ভাবা সেই কাজ। সে ঘর থেকে বেরিয়ে গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে শুরু করে দেয়। অনেকক্ষণ হাঁটার পরে সে নিঃশব্দে পুকুরের ধারে পৌঁছে যায়। পুকুর পাড়ে পৌঁছে সে দেখে পুকুরের চারপাশ নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে বাতাসে গাছের পাতার খসখসে শব্দ শুনতে পাই সে। হঠাৎ রাহুল শুনতে পেল সেই অদ্ভুত আওয়াজ। সে তখন পুকুরের দিকে লক্ষ্য করে দেখে পুকুরের জলের ওপর পায়ের ছাপ পড়ছে। তখন সে বুঝতে পারে যেন কেউ জলের উপর দিয়ে হাঁটছে। তারপর হঠাৎ সে লক্ষ্য করল পুকুরের জল স্থির আছে, কিন্তু তখনও পায়ের আওয়াজ আসছিল। তার মনে হয় আওয়াজটি তার ঠিক পায়ের কাছ থেকে আসছে। এই কথা ভেবে তার হৃদস্পন্দন বেড়ে যায়। তার মনে কৌতূহল এবং ভয় একসঙ্গে কাজ করতে শুরু করে। সে তখন শব্দের উৎসের দিকে তাকিয়ে থাকল, কিন্তু কিছুই দেখতে পেল না সে। পরদিন সকালে রাহুল মণিমালার কাছে যায়। সে মণিমালার কাছে গিয়ে বলল, দিদা, কাল রাতে আমি পুকুরের ধারে গিয়েছিলাম, আমি সেই আওয়াজ শুনেছি। রাহুলের এই কথা শুনে মণিমালা গভীর দৃষ্টিতে তাকিয়ে তাকে বললেন, তুমি যেটা শুনেছ তা কোনো সাধারণ আওয়াজ নয়। ওই পুকুরে এক আত্মা বন্দী হয়ে আছে। এই আত্মা এখনো মুক্তি চায়। তখন রাহুল বিস্মিত হয়ে মণিমালার কাছে জানতে চাইল। সে মণিমালাকে বলল, কে ওই আত্মা? মণিমালা ধীরে ধীরে তাকে সব বলতে লাগলেন। সে বলল, অনেক বছর আগে এখানে এক পুরনো মন্দির ছিল। ওই মন্দিরের পুরোহিত এবং তার শিষ্যরা এক রাতে এক অজানা পাপের শিকার হয়েছিলেন। সেই রাতের পর থেকেই পুকুরের জল থেকে ওই আওয়াজ আসা শুরু করে। রাহুলের মা সোনালি এক রাতে জানালার পাশে দাঁড়িয়ে পুকুরের দিকে তাকিয়েছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন জলের উপর দিয়ে এক নারী উঠে আসছে। তার দীর্ঘ কালো চুল পিঠের নিচে নেমে এসেছে। তার চোখে অস্বাভাবিক এক দৃষ্টি, তার অভিব্যক্তি যেন এক অনন্ত শোক বহন করে চলেছে। এই ঘটনা দেখে সোনালি ভয়ে চিৎকার করে উঠলেন। তখন রাহুল তার মাকে জিজ্ঞেস করে, কি হয়েছে? তার মা তাকে বলে, ওই পুকুরের ধারে কে যেন দাঁড়িয়ে আছে। রাহুল তখন ছুটে এসে দেখার চেষ্টা করে, কিন্তু সে দেখে পুকুরের ধারে কেউ নেই। তবে তখনও পুকুরের জলে ছোট ছোট ঢেউ ছড়িয়ে পড়ছিল। তখন সে তার মাকে শান্ত করে, কিন্তু তার মাকে সান্ত্বনা দিলেও সে নিজে মনে মনে অনেক ভয় পেয়েছে। রাত কেটে যায়। পরদিন মণিমালার কাছে গিয়ে রাহুল রাতের সব ঘটনা তাকে বলল। মণিমালা রাহুলকে বললেন, দেখো, ওই আত্মা এখনো শান্তি পায়নি। তোমরা যদি তার মুক্তি চাও তবে পুকুরের ধারে গিয়ে তোমাদের এক প্রার্থনা করতে হবে। তবে সাবধান, ওই আত্মা যদি তোমাদের কিছু ক্ষতি করতে চায়, তোমরা ভয় না পেয়ে প্রার্থনায় মনোযোগ দিয়ে রাখবে। তখন রাহুল মণিমালার এই কথা শুনে বাড়ি ফিরে আসে। তারপর এক রাতে রাহুল, তার মা বাবা আর মণিমালা মিলে পুকুরের ধারে প্রার্থনা শুরু করলেন। প্রার্থনা শুরু করার পর তারা লক্ষ্য করল, হঠাৎ করে পুকুরের জল যেন নড়ে চড়ে উঠছে। এটা দেখে তারা ভয় পেল, কিন্তু তারা তখনও প্রার্থনা বন্ধ করেনি। হঠাৎ করে তারা দেখল জল থেকে সেই নারীর ছায়া বের হয়ে আসছে। এটা দেখে তারা প্রার্থনায় আরো মনোযোগী হয়। তখন নারীর ছায়াটি ধীরে ধীরে তাদের কাছে এসে বলে উঠল, তোমরা জানো না, আমার আত্মা এখানে বহু বছর ধরে আটকে আছে। এক সময় আমি ছিলাম গ্রামের সাথী, কিন্তু লোভ আমাকে পাপের দিকে নিয়ে গিয়েছিল।
আমি অমৃত খুঁজতে গিয়ে নিজেকে ধ্বংস করেছি। এই কথা বলে ভূত নারীটির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে রাহুলদের জিজ্ঞেস করল, তোমরা কি আমাকে মুক্তি দিতে চাও? আমি আর পাপের শিকার হতে চাই না। তার কথায় রাহুল এবং তার পরিবার সম্মতি জানায়। তারপর রাহুল এবং তার পরিবার প্রার্থনার মাধ্যমে নারী ভূতটির মুক্তির জন্য চেষ্টা চালিয়ে যেতে লাগল। তাদের প্রার্থনার তীব্রতায় পুকুরের জল হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। নারী ভূতটি ধীরে ধীরে আলোর মধ্যে বিলীন হয়ে গেল। তার কণ্ঠস্বর ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল আর বলতে থাকল, আমি মুক্তি পেয়েছি, আমি মুক্তি পেয়েছি। তারপর পুকুরের জল শান্ত হয়ে গেল, আর কোনো আওয়াজ শোনা গেল না। সবকিছু শান্ত হয়েছে দেখে রাহুল এবং রাহুলের পরিবারের সবাই বাড়ি ফিরে আসে। কিন্তু রাহুলের পরিবার জানত, কালীপুরের পুকুর তাদের জীবনে চিরকালীন এক ছাপ রেখে গিয়েছে। যদিও তারা শান্তি পেয়েছে, তবুও অতীতের স্মৃতি তাদের মন থেকে কখনোই মোছা যাবে না। পুকুরের ধারে রাতের বেলা এখন আর কোনো আওয়াজ শোনা যায় না, কিন্তু রাহুল জানে কালীপুরের মাটির নিচে এখনো লুকিয়ে আছে এক অনন্ত রহস্য, যা শুধুমাত্র অন্ধকারে প্রকাশ পায়। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখে জানাবেন। আর বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকের মতো এতটাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও টপিক নিয়ে।